এ তো সেই দেখছি একেবারে ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপ ফাইনালের মতো পুনরাবৃত্তি ঘটছে। ওই টেস্ট চ্যাম্পিয়নশিপ ফাইনালে প্রথম দুই দিন যেমন একেবারে ঝুড়ি ঝুড়ি উইকেট পড়েছিল, এই ওয়েস্ট ইন্ডিজ অস্ট্রেলিয়ার মধ্যেকার এই বারবাডোস টেস্টেও প্রথম দিন 14 উইকেটের পতন ঘটলেও দ্বিতীয় দিনও কিন্তু ওই একই রকমভাবে দু দলের ইনিংস মিলিয়ে 10 উইকেটের পতন ঘটলো। তো ওয়েস্ট ইন্ডিজ তাদের মানে প্রথম ইনিংসটা এদিন শুরু করেছিল 4 উইকেটে 57 এই অবস্থায়। অস্ট্রেলিয়ার থেকে তখনও তারা 123 রানে পিছিয়ে ছিল, কিন্তু তাদের ওই সেট হয়ে যাওয়া ব্যাটার মানে এই টেস্টে যার ডেবিউ হয়েছিল ওই ব্র্যান্ডন কিং, তিনি 23 রান করে পুরোপুরি ক্রিজে সেট হয়ে গেল, নিজের ইনিংসটাকে কিন্তু বড় করতে পারলেন না। এই দ্বিতীয় দিনের খেলা শুরু হতে না হতেই ওই জশ হ্যাজেলউডের একটা মানে গুড লেংথের ডেলিভারিকে তিনি ওই জায়গায় জাজমেন্ট দিতে গিয়ে পুরোপুরি বোল্ড হয়ে যান। তো 26 রান করে তিনি প্যাভিলিয়নে ফেরত চলে যান আর ওয়েস্ট ইন্ডিজের স্কোরটা হয়ে যায় 5 উইকেটে 72। এরপর বলতে পারেন এই ষষ্ঠ উইকেটে একটা চমৎকার পার্টনারশিপ গড়ে ওঠে তাদের ক্যাপ্টেন রস্টন চেস আর অভিজ্ঞ ব্যাটার শাই হোপের মধ্যে। এই দুজনের মধ্যে একটা ফাইট ব্যাক 67 রানের জুটি গড়ে ওঠে। এই দুজন তখন যেভাবে ব্যাটিং করছিলেন অস্ট্রেলিয়ার বোলারদেরকে জাস্ট একবারে নাকানি চুবানি খাইয়ে দিচ্ছিলেন। মানে তখন কিন্তু ওয়েস্ট ইন্ডিজ মানে ওই জায়গায় একটা বড় সড়ো লিড নেওয়ার মতো বেশ স্বপ্ন দেখাচ্ছিল তাদের সমর্থকদের। 200 তো উঠবে এরকমটা মনেই হচ্ছিল, ইভেন তাদের স্কোরটাকে 250 প্লাসও নিয়ে চলে যেতে পারে এইরকম মেজাজেই তারা কিন্তু চমৎকার ব্যাটিং করছিল। প্রথম সেশনটা তারা খুব ভালোভাবে কাটিয়ে দিয়েছিল, কিন্তু এই দুজনের পার্টনারশিপটা যখন ওই জায়গায় ভেঙে দিলেন প্যাট কামিন্স, ওই ওয়েস্ট ইন্ডিজের দলগত 139 রানের মাথায় এই দুরন্ত ছন্দে থাকা ক্যাপ্টেন রস্টন চেসকে একটা চমৎকার ডেলিভারিতে এলবিডব্লিউ করে তিনি একটা ফাইটিং ইনিংস খেলেছেন ঠিকই 44 রানের, কিন্তু আমি মনে করি তিনি চাইলে নিজের ইনিংসটাকে আরেকটু বড় করতেই পারতেন যদি একটু আর কি সতর্ক থাকতেন ওই জায়গায়। তো 139-এ 6 হয়ে গেল ওয়েস্ট ইন্ডিজের স্কোরটা। এরপরে বলতে পারেন তাদের ইনিংস আর সেভাবে বড় কোনো পার্টনারশিপও গড়ে উঠলো না। ওই তাদের অলরাউন্ডার জাস্টিন গ্রিভস তিনিও কিন্তু ব্যাট হাতে একেবারেই বড় রানের কন্ট্রিবিউশন করতে পারেনি, সিঙ্গেল ডিজিটে তিনিও আউট হয়ে গেলেন। এরপর শাই হোপ যিনি ক্রিজে সেট হয়ে গেছিলেন 48 রান করে একটা বেশ বড় নক খেলার ইঙ্গিত দিচ্ছিলেন, তিনিও কিন্তু ওই জায়গায় আউট হয়ে গেলেন ওই বাউ ওয়েবস্টারের একটা ডেলিভারিতে। তো এরপরই বলতে গেলে ওয়েস্ট ইন্ডিজের ইনিংসে ওই শেষের দিকে আবারও একটা ব্যাটিং বিপর্যয় নেমে আসে। ওই 5 উইকেটে 139 ছিল তাদের স্কোরটা, ওই রস্টন চেজ আর শাই হোপের পার্টনারশিপটা ভাঙার আগে সেখান থেকে অল অফ আ সাডেন তাদের স্কোরটা হয়ে যায় 9 উইকেটে 171। মানে তখনও কিন্তু তারা অস্ট্রেলিয়ার থেকে 9 রানে পিছিয়ে ছিল, যেখানে তারা একসময় লিড নেওয়ার স্বপ্ন দেখাচ্ছিল একটা বেশ বড় সড়ো, সেখান থেকে তখন অস্ট্রেলিয়ার থেকে যে পিছিয়ে তারা শেষ করতে পারবে এরকম একটা আশঙ্কা তৈরি হয়ে গেছিল। কিন্তু ওই জায়গায় আলজারি জোসেফ তিনি আর কি বলতে পারেন স্বাগতিক ওয়েস্ট ইন্ডিজের কিছুটা মুখ রক্ষা করলেন। তিনি শেষের দিকে নেমে 20 বলে 23 রানের একটা যে ঝোড়ো ইনিংস খেলেন, আর শেষ উইকেটে ওই জেইডেন সিলসকে সঙ্গে নিয়ে একটা 19 রানের যে পার্টনারশিপ গড়ে তুললেন, ওটার জন্যই ওয়েস্ট ইন্ডিজের স্কোরটা ওই 190-তে পৌঁছে যায়। তারপরেও তারা 200 রানের গন্ডি টপকাতে পারেনি। কিন্তু এই জায়গায় ডেফিনেটলি এই আলজারি জোসেফকে একটা ক্রেডিট দিতেই হবে, মূলত তার ওই ইনিংসটার জন্যই ওয়েস্ট ইন্ডিজ অস্ট্রেলিয়া থেকে প্রথম ইনিংসে মাত্র 10 রানের হলেও লিডটা নিতে পেরেছে। তো এরপর অস্ট্রেলিয়া যখন মানে দ্বিতীয় ইনিংসে তাদের খেলাটা শুরু করলো, উসমান খোয়াজা আর স্যাম কনস্টাসের মধ্যে ওপেনিংয়ে কিন্তু 27 রানের একটা বেশ জুটি গড়ে উঠেছিল। আর ওয়েস্ট ইন্ডিজের এই বারবাডোসে মানে পিচের যা কন্ডিশনের অবস্থা, তাতে করে এখন এই মানে 25, 30 বা 40 প্লাস রানের পার্টনারশিপও যদি হয়ে যায় সেটাই কিন্তু এখন অনেক বড় মনে হচ্ছে। তো সেই হিসাবে দেখতে গেলে কিন্তু 27 রানের ওপেনিং জুটিটা বেশ মানে ভালো একটা স্টার্টই বলা চলে অস্ট্রেলিয়ার জন্য সেকেন্ড ইনিংসে। কিন্তু মানে উসমান খোয়াজা যিনি মানে ফার্স্ট ইনিংসে 47 করে দলকে বেশ ভরসা দিয়েছিলেন, তিনি কিন্তু নিজের ইনিংসটাকে দিন বড় করতে পারেননি, মাত্র 15 রান করে তিনি প্যাভিলিয়নে ফেরত চলে গেছিলেন। আর এর ঠিক 3 ওভারের মধ্যেই আরেক ওপেনার স্যাম কনস্টাস, তিনিও কিন্তু নিজের ইনিংসটাকে বড় করতে পারলেন না, ওই প্রথম ইনিংসের মতো মানে এক সিঙ্গেল ডিজিটে মাত্র 5 রান করে তিনিও কিন্তু প্যাভিলিয়নের পথে হাঁটা দিলেন। এরপর ওই 3-এ ব্যাটিং করতে নামা ওই ক্যামেরন গ্রিন আর 4-এ নামা জশ ইংলিশের মধ্যে একটা ছোট পার্টনারশিপ গড়ে উঠেছিল। ওই জায়গায় দুজনে মানে উইকেটে সার্ভাইভ করার চেষ্টা করেছিলেন ঠিকই, কিন্তু ওই ক্যামেরন গ্রিন 47টা বল খেলে ফেললো, তিনি কিন্তু 15 রানের বেশি করতে পারলেন না। তো এরপর তার উইকেটটাও চলে যায়। আর তার ঠিক ওই 3-4 ওভারের মধ্যে ওই 4-এ ব্যাটিং করতে নামা জশ ইংলিশের উইকেটটাও খুইয়ে ফেলে অস্ট্রেলিয়া। তো যার ফলে মানে 65 রানের মধ্যে কিন্তু অস্ট্রেলিয়া 4-4টা উইকেট খুইয়ে ফেলে। তখন অস্ট্রেলিয়ার লিডটা কিন্তু মাত্র 55 রানের হয়েছে। আবারও কিন্তু একটা ব্যাটিং বিপর্যয়ের বেশ ভালো মতো আশঙ্কা তৈরি হয়েছিল। কিন্তু এরপর ট্রাভিস হেড আর ওই 6-এর ব্যাটিং করতে নামা ওই অলরাউন্ডার বাউ ওয়েবস্টারের মধ্যে একটা 27 রানের বেশ একটা ভালো মতো পার্টনারশিপ গড়ে ওঠে। মানে এরা not out থেকেই এই দ্বিতীয় দিনের খেলাটা শেষ করেছে, যার ফলে অস্ট্রেলিয়া স্কোরটা এখন দ্বিতীয় দিনের শেষে 4 উইকেটে 92, এখনও তারা ওয়েস্ট ইন্ডিজের থেকে 82 রানের লিড রয়েছে। তো এখন অস্ট্রেলিয়াকে যদি আর কি ফোর্থ ইনিংসে ওয়েস্ট ইন্ডিজের জন্য একটা বড় টার্গেট সেট করতে হয় অন্তত 200 প্লাস রানের, তাহলে এই দুই ব্যাটারের উপর তো আর কি দায়িত্ব থাকবে, এই ট্রাভিস হেড আর বাউ ওয়েবস্টার, তাদের মানে ইনিংসটা বা তাদের পার্টনারশিপটা তারা কত বড় করে গড়ে তুলতে পারেন। আর এরপর তাদের একমাত্র শেষ স্বীকৃত ব্যাটার হিসেবে রয়েছেন ওই উইকেট কিপার অ্যালেক্স ক্যারি। তারপর যদিও কামিন্স বা স্টার্ক রয়েছে, কিন্তু এরা ব্যাট হাতে কন্ট্রিবিউট করতে পারেন ঠিকই, কিন্তু মানে সেরকমভাবে তো ভরসা করা যায় না এরা কোন দিন আর কি খেলতে পারে বা কোন দিন খেলতে পারে না, বা কোন দিন একটা আর কি কার্যকরী ইনিংস খেলবেন বা পার্টনারশিপ গড়ে তুলবেন, সেটা কিন্তু খুব একটা ভরসা নেই। তো আমি মনে করি যা অস্ট্রেলিয়ার কাজ করার বা তাদের হয়ে মানে স্কোরটাকে আরও আর কি কিছুটা বাড়িয়ে নেওয়ার কাজটা এই ট্রাভিস হেড, বাউ ওয়েবস্টার আর অ্যালেক্স ক্যারিকেই করতে হবে। আমি মনে করি এখন এই মুহূর্তে ওই বারবাডোসের পিচটার যা কন্ডিশন আর ওয়েদারও তো ওই জায়গায় মানে একেবারে ড্রাই হয়ে থাকবে, তাতে করে লাস্ট ইনিংসে যদি ওয়েস্ট ইন্ডিজকে তারা ওই 200 প্লাস রানের একটা যে কোনো টার্গেট দেয়, তাহলেই আমার মনে হয় অস্ট্রেলিয়া কিন্তু ম্যাচটা জিতে গেলেও যেতে পারে। আর ওয়েস্ট ইন্ডিজেরও কিন্তু ডেফিনেটলি এই জায়গা থেকে টার্গেট থাকতে হবে অস্ট্রেলিয়াকে যত কমে সম্ভব, মানে তাদের লাস্ট ইনিংসের টার্গেটটা যেন 150 বা 160-এর উপর না ওঠে। সেটা হলে কিন্তু ফোর্থ ইনিংসে এই যা পিচের অবস্থা সেটা কিন্তু মানে চেস করাটা বেশ ডিফিকাল্ট হয়ে যাবে। তখন কিন্তু লাস্ট ইনিংসে স্পিনাররা অনেক বড় একটা কার্যকর ভূমিকা পালন করতে পারে। আর অস্ট্রেলিয়ার জন্য যে জায়গাটায় সবচেয়ে বড় বাজির ঘোড়া হতে পারেন ওই নাথান লায়ন। তো দেখা যাক এখন তৃতীয় দিনের খেলাটা আর কি কোন দিকে গড়ায়, তো কোন দল এই তৃতীয় দিনের ম্যাচের রাশটা নিজেদের পকেটে পুরতে পারে। তো কি মনে হয় এই ম্যাচের গতিপথটা কোন দিকে এগোচ্ছে, কে ফেভারিট মনে হচ্ছে এই ম্যাচ জয়ের জন্য, অস্ট্রেলিয়া নাকি ওয়েস্ট ইন্ডিজ? কমেন্ট করে আপনার মতামতটা জানাতে পারেন।